দিত কি আমি তো আর আটকায় রাখছি না, এটা বোঝানোর জন্য আর কি। এগুলো আরো করবা।
তুমি মিথ্যা কথা বলছো কেন? মিথ্যা কথা বলছো কেন?
ভালো করে বুঝতে আপনি ভিডিও করতেছেন।
মিথ্যা কথা বলছো কেন?
ভিডিও থামান গেলে কোনো আমার এতটা বোকা পাইবেন না।
হ্যাঁ,
আমার এতটা বোকা পাইবেন না। ভিডিও করতেছেন আমি বুঝাই গেছি।
তারপরে তোমার ইউটিউব চ্যানেল আছে না, ইউটিউব চ্যানেলে একটা ফেসবুকটা দিয়ে দাও, যাতে আমাদের এলাকার কিছু করতে পারে। আমার আইডিতে, তোমার আইডিতে, দুটো আইডিতে দাও। 6000, এইদিকে আছে 6000।
এ বলতেছে কি আপনি ভিডিও করতেছেন, আমার এতটা বোকা ভাববেন না। হ্যাঁ, মানে সবচেয়ে বড় চালাক।
না, ওটাই 1 কোটি ভিউ আছে ওইটাই, আর 6000ই আছে। এটা ছেড়ে দাও, তাহলে আমাদের এলাকাটা মুক্ত থাকবে।
আল্লাহ
পরে
আপনার এলাকায় আপনি জায়গা বুঝতে পারেন না,
আল্লাহ আল্লাহ, তুমি এই বয়স, এরা আমরা এই বয়সে কিছু বুঝি নাই, হাফ প্যান্ট পিনছি।
বুঝতে পারেন না।
তুমি কইতাছ আমরা এই বয়সে কিছু বুঝেই নাই, তুমি কইতাছ আমারে এত বোকা ভাবছেন আপনারা। এই থাক, তুমি বলছো আমারে এত বোকা ভাবছেন আপনারা।
দেখছেন আপনার দিকে কেমন না দেখে এটা আমার খারাপ লাগতেছে।
এই তোমার কামরাঙ্গীর চর ওদিকে
আমার কাছে এতক্ষণ ধরে ক্যামেরা রাখছে, আমার খারাপ লাগেনি?
ক্যামেরা এটা আমি না কইলে তো ছাড়তো না তুমি।
হ্যাঁ, সাইডে দিবা আপনি তো আমার না আমি আপনার
মানে চিন্তা করছেন, মানে আমার দিকে ক্যামেরাটা দিচ্ছেন, আমি না করছি এটা হ্যাঁ বুঝে লেগেছে।
ওই দিন নাই থাকবো। আর আমার রাস্তায় যে কেউ যদি বাটপার করা শুরু করে দেয়, তুই এটা দিয়ে নেশা পানি করিস না, তুই এটা আবার মা বাপের দেশ নেশা পানি করতে
মা বাপের ফোন নাম্বার কি হবে?
নেন। আমার লজ্জা
তোমার বাপে কি করে, তোমার মা কি করে?
বাসা লাগে, আমি বাসা লাগে, আমি এক হাতে কাম করি।
এতটুকু বয়স হয়েছে আমরা কিছুই বুঝি না, তুমি আমরা বেচালতেছো কইতাছো কি যে আপনারা আমারে এত বোকা ভাববেন না।
না, ডাক্তার
মানে হ্যাঁ অনেক চালাকের উপরে চালাক, মানে এটা তো বুঝাইছে।
তোমার কামরাঙ্গীর চর ওদিকে কোনো দোকান নাই যেখানে এগুলো বিক্রি হয়?
আইতে আইতে মার্কেটে মার্কেটে
ওইদিকে বিক্রি হয় না?
গ্যাস তো বলি নাই, মাদ্রাসার কোনো কাগজপাতি নেই, বাপে যে স্টক করছে সেই বিষয়ে হাসপাতালের কোনো কাগজপাতি কিছুই নেই। তো এগুলা আর কি চাকচিক্য লাগে? সহজ জিনিস তো।
না আমি মানে তারে সে না শুনেন, সে আয়সা
এত বড় একটা জিনিস যে স্টক করলে তার কিছু কাগজপাতি থাকে। আমরা হাসপাতালে চাকরি করি মসজিদে, তাহলে আমরা এই বিষয়ে কি একবার বোকা?
মুয়াজ্জিন সাহেব শুনেন, সে আয়সা প্রথমে সামনের কাতারে বসছে। যখন আমি আসলাম রুমে গেছি, সে আন্দাজ করে ভাবছি উনি ইমাম সাহেব, আমার রুমের মধ্যে গেছে, গিয়ে বলতেছে যে হুজুর এই আপনি একটু বললে দেন যাতে আমার বাপ অসুস্থ, কিছু টাকা পয়সা দেয়।
হুম।
আচ্ছা তোমারটা তুমি বললো, কিন্তু মসজিদে বললো না, বাইরে দাঁড়ায় বললো। সে মসজিদে মানে আমার ইনি প্রথমে ইনি কথাটা অমান্য করছে। এক। দ্বিতীয় কথা, সে মাদ্রাসার কথা বললো, সে মাদ্রাসায় পড়ালেখা করে না, মাদ্রাসার কথা বললো। আর 2-3 নম্বর কথা হয়েছে, সে তার বাপ অসুস্থ, অসুস্থ সে বলতেছে, অসুস্থ কি না এটা তার আমরা জানি না, যেহেতু দু একটা কথা মিথ্যা হয়ে গেছে গা, তার বাকিটা আমরা তো বিশ্বাস কিভাবে করব। কিন্তু পাগড়িটা সুন্দরভাবে পরছো,
তুমি রাগ হয় না, ওর চুল সুরাত দেখি ইয়ে করি এরকম কি এটাই বলা যায়?
খুলে ফেলেন দেখি।
এটা দেখে কি বলা যায় যে আমরা মাদ্রাসায় 18 বছর ডাইলের পানি খাই আইছি না?
আমি জানি আমার এটা উড়ান বাকি,
হ্যাঁ
না, তা আমরা আমরা মাদ্রাসার ডাইলের পানি 18 বছর খাইছি, খাইয়া তারপরে এই জায়গায় আইছি।
আমি জানি এটা উড়ানি বাকি। এলে 18 বার আবার উঠেছে বাকি, আমি নতুন না, এলে 18 বার উঠেছে।
তুমি এই লেবাসটা বাদ দিয়া, ইসলামী লেবাসটা বাদ দিয়া করলে, দুর্নীতি করলে অন্যভাবে করো, ইসলামকে কুলুষিত করো না।
ইসলামটা নষ্ট করো না, তুমি সুন্দর পাগড়ি বানছো, দাঁড়ায় মসজিদে মিথ্যা কথা বলো,
হুম। অন্য কোনো জায়গা হলে তোমার এতক্ষণ মাইদ্রত দিত। আমরা তোমার কিছু বলতেছি না, তুমি মসজিদে আমাদের কমিটির, আমাদের ইমাম সাহেবের সব কথাগুলো তুমি অমান্য করছো। আবার তুমি আমার কাছে, আমি তো এখন এটা আমার না বললে চলে, ওই জায়গায় আমার বলতেছে হুজুরে তো বলে দিলাম, তো হুজুর আমার কথাটা বললো না, আমার বলছে।
ওদের বলছে
পরে আমি বলছি আমাদের মসজিদের ভিতরে বলা না, তুমি এখানে করো। আমি 5 টাকা দিছি ওরে, আমি নিজেও 5 টাকা দিছি।
মানে সে আমার দোষী বানাই দিচ্ছে, মানে আমি বললাম না।
আমি বলছি যে ওদের
জিজ্ঞেস কর।
আমি তো ওরা ডাইকে দিছি 10 টাকা, আমি তো ডাইকে দিছি 10 টাকা।
হ্যাঁ টাকা দেন, এরা এমনিও দিতে পারে, আমরা 10 টাকা খাওয়ানোর
না, ছেলে টাকা আমাদের ছোট ভাই হিসেবে দিলাম, কত সহজভাবে দেয়।
ভাইও তো মনে হয় দিচ্ছেন না, ভাইও তো টাকা দিচ্ছে।
টাকা দিয়ে 1200-1300 টাকা উঠছে, কত টাকা উঠছে?
ভাই যে কথা কইছে মাছ বেরি বাবা অসুস্থ, আমি তো নিজে না খাই
আমি মাত্র
আমি তো মনে করছি
খাওয়াই দিব,
এই টাকা তুলে এই
সত্য সত্য, আমি মনে করলাম যে
আমি তো নিজে না খাই খাওয়াই দিব এগুলা মানুষ পাইলে।
হ্যাঁ।
যেমনি কইছে নামাজের পরে এটা কথাটা কইছে।
অনেক সহজ হয়। ওর সালোয়ারটা কোনো পাগড়িটা নিচে পরে, নিচে পাগড়িটাও মাদ্রাসা বানাইছে।
মাদ্রাসা বানাইছে, জুব্বাও পড়ছে, নিচে গেঞ্জিটা দেন তো,
গেঞ্জি গেঞ্জি সেম গেঞ্জি
সেন্টু গেঞ্জি না, মাদ্রাসা ছাত্ররা সেন্টু গেঞ্জি পরে।
ওটা না যে একটা বড় কিনা না ওটা আছে।
পার্কি বইরা লাও।
না থাক, আর দিয়া কিছু আর করুন না।
করবাও না,
না, গরম লাগে বাবা।
করো করো, গরম লাগে না, আরেক মসজিদে যখন যাইব তখন করবো
করো করবাও না,
না,
করবাও না।
আপনার কাছে এই কাম আর করতো না।
যদি তুমি ন্যূনতম আল্লাহরে ভয় করো, যদি ন্যূনতম ভাবে আল্লাহকে ভয় করো, তো এই কাজটা করো না, কারণ স্বয়ং আল্লাহ রাসূল এই কাজটা ঘৃণার কাজ বলছে। কুড়াল কিনে দিছে, মনে হয় পড়ছো মাদ্রাসায়, যদি পড়ছো কুড়াল না তো মাদ্রাসার উস্তাদেরা এই গল্প তোমার শোনায় নাই, হাদিস শোনায়
না। আলহামদুলিল্লাহ সূরা শিখছে সবাই। আরে পড়লে সে বেটা শুনতো, আপনি কি আলাপ করতেছেন? বেচারা কইতেছে আলহামদুলিল্লাহ সূরাটা পারে খালি।
এই কাম করুক না।
ভিক্ষাকে আল্লাহ রাসূল না করছে।
হ্যাঁ,
তুমি ব্যাগ বেচতেছো, আল্লাহ যদি বরকত দেয় তুমি এটাই কোটি কোটি যাবে একদিন।
কম্বল বিছা কি করছে পাটুলিয়া রে, কম্বল বিছা কি করেছে, কুড়াল কিনে দিছে। কিসের জন্য? যে জঙ্গলে যায় কাঠ কেটে জীবন কাটাও, তুমি যুবক মানুষ,
এই শুধু আলহামদুলিল্লাহ সূরাটা পারো? হ্যাঁ, আমার দিকে তাকাও, আর কিছু পারো না? আর অন্য কোনো সূরা পারো না? আল্লাহু আকবার, চিন্তা করছেন?
মাদ্রাসায় পড়ে না তো সূরাটা ওটা শুনে শুনে শিখছে।
আর হুজুরের মাথাটা অনেক ঠান্ডা আছে, আমি তো হুজুরের গরম।
মাত্র আলহামদুলিল্লাহ সূরাটা সে পারে, পাগড়িটা কি বানছে বেটা?
আরে ভাই আমার কাজের কতটুকু ক্ষতি হয়েছে জানেন?
তোর মতো বেটা তো বেটা কোরআনে হাফেজ হইয়া আর অনেক কিছু করে, সুন্দর করে বয়ানটা দিছস মসজিদের দাঁড়ায়।
যাবে ভাই, এদিকে যাবে, এটা এটা দিয়ে এটা দিয়ে
এরা তো অভাবে না, আমরা তো অভাবে আছি।
হ্যাঁ, এইটা সে কইবি যে আমি অভাবী, আমার বাপ অসুস্থ বা আমি অভাবী, সেটা বলবি।
এরা তো হইয়া ঠিকই তো যে এর বাপে তো কাম করতে পারে, এর বাপে কাজ করে এর লাগে আর আমগুলোকে মিলাতে কম্পেয়ার করে লাভ নেই কার সাথে।
মাদ্রাসার নাম বিক্রি করস কেন লাগে? হ্যাঁ,
এর লাগে আমগুলোকে কম্পেয়ার করে লাভ নেই, এই ছাত্রগুলোকে আর আমগুলোকে।
কার সাথে? এই যে আছে
দেখছেন না, ছাত্র না।
কি
এর লাগে তো
ছাত্রদের, তুই না কইছিস মাদ্রাসার ছাত্র তুই।
এটা করতেছি না, এরা হাফেজ বাংলা সব হইতে পারে, কিন্তু এত বাবা মা তো সুস্থ, এরা তো কাজ কাম করে খাইতে পারবো।
ও বলতেছে যে মাদ্রাসার ছাত্র।
আমি বাবা মা তো সুস্থ না, আমি তো অভাবে আছি। আমি তো দেখবো কেন? আল্লাহ তো দেখবো, আল্লাহ তো উসিলা পাঠাইবো, উসিলা পাঠাইবো কেন?
ওই আপনি যে কথাটা বলছেন না হুজুর, ওদের সাথে টোকাইদের সাথে আজ পর্যন্ত কেউ কথাই পারছে, আল্লাহ মাফ করুক। ও ওই ওদের সাথে চলাফেরা করে, ওদের গ্রুপের থেকে ওরা এইভাবে ওরা এ করে ছাড়ে, এটা ট্রেনিং প্রাপ্ত।
হুম, আরে যেমনি এমনি তো কথা কইতাছে, কথা কইতে পারতেছে এই মতো না রে।
এরা আপনার আমার থেকে এরা ট্রেনিং প্রাপ্ত। এদেরকে ধরে তাহলে এখন সমন্বয়কদের দিয়ে দেয়, এগুলো উচিত কাজ এদের। কিন্তু আমরা ওইগুলা তো পছন্দ করি না যে, কিন্তু এগুলা খুব কষ্ট লাগে। কেন এগুলা?
ইমান লইয়া খেলা করে।
সমস্ত আলেমদের, সমস্ত মাদ্রাসার ছাত্রদের বদনাম করতেছে।
এইগুলার জন্য এটা হাইলাইট হবে যে মাদ্রাসা ছাত্র এই অবস্থা।
মাদ্রাসার ছাত্র ভিক্ষা করে, মাদ্রাসার নাম দে, মাদ্রাসার হুজুররা কিছু করেন। যেই মাদ্রাসার নাম কইছো দারুস সালাম, এই দারুস সালাম মাদ্রাসা ইনো না একটা, এটা তো হ্যাঁ।
এই যে আমাদের ওই যে হাবিব মেশকাত পরে আপনার তো কইলাম যে ছেলেটার মা, আরে 12 নম্বর এনে দারুস সালাম সব থেকে বড় মাদ্রাসা, এই হারুনুল্লাহ ঈদগাহ মাঠের পাশে। ও বলতেছে কামরাঙ্গীরচরে নিয়ে ঠেকাইতেছে। ও মনে যে কামরাঙ্গীরচরে যে মাদ্রাসায় চাকরি করছে মেজোটা, 9 বছর চাকরি করে আইছে।
হ্যাঁ,
তুমি এরকম কয়জন গ্রুপ আছে?
আমি একাই
কোন কথা বলো, তোমার লোক আছে।
মিথ্যা কথা না, আমি আমার বাড়ির কাজ কাম করি।
আর এটি কিশোর গ্যাং, কিশোর গ্যাংয়ের পোলা বানাই।
চিনি না কিসের গান কেটে আমার বাবা ডিস্ট্রিক্ট কেরানীগঞ্জ।
আর এইগুলো আরো করবা? হ্যাঁ, মাদ্রাসার নাম বেচবা, আলেমদের বদনাম করবা? আলেম উলামাদের বদনাম করো না।
করতো না, আমি করবো মসজিদে করতো না, অন্য মসজিদে করবো।
না অন্য মসজিদে করুক বা না করুক এটা আমার কোনো বিষয় না। আমি কইতাছি কোনটা,
ও যাতে এই কাজগুলো
যা যেটা করে অভ্যাস।
যে কোনো আলেমদের বদনাম যাতে না হয়, ছাত্রদের, মাদ্রাসার ছাত্রদের বদনাম না হয়।
আপনার তো কইছেন যদি আর কোনো সময় দেখেন কোনো মুড়িতে তাহলে আপনারা কোনো ই করবে
আমি মসজিদের কথা কইতাছি না, মাদ্রাসার কথা কইতাছি না। আমি কইতাছি যে যাতে আলেম উলামাদের বদনাম, যাতে ছাত্রদের বদনাম, মাদ্রাসার বদনাম পূর্ণ না হয়।
অন্য লেবাসে করুক।
এরকম একটা কাম করবে।
মামা
হ্যাঁ, এরকম কাজ করতে গেলে তোমার কি করতে হবে নিজেরটা নিজে বুঝো, যাও নাকি?
হ্যাঁ।
মোবাইল সাইলেন্ট করে নাও।